রাবণ বললেন, তাহলে বলো প্রভু, কি করলে সীতা মায়ের দয়া হবে? রামচন্দ্র সেদিন বলেছিলেন যার কয়েকদিন পরে 14 বছরের জন্য বনবাসে চলে যাব, আমরা 14 বছরের জন্য বনবাসে চলে যাব। সেদিন কথা দিচ্ছি রাজা রাবণ, ওই 14 বছরের মধ্যে 11 মাস আমি আমার সীতাকে তোমার লঙ্কায় পাঠিয়ে দেব। 11 মাস আমি আমার সীতাকে তোমার লঙ্কায় পাঠিয়ে দেব, তুমি আমার সীতাকে হরণ করবে। সবাই জানবে রাবণ সীতাকে হরণ করছে, কিন্তু ভক্তরা জানবে যে রামচন্দ্রের অনুমতিতে রাবণ রাজা সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছে।
হরি হরি বল।
রামচন্দ্র পারমিশন দিয়েছে তবে রাবণ সীতাকে হরণ করেছে। আর আজকে দেখুন সেই রামচন্দ্র একটা গাছকে জড়িয়ে ধরে বলছে আমার সীতা কোথায়, একটা হাতিকে দেখে বলছে আমার সীতা কোথায়। তাহলে বাবা ভোলেনাথ তিনি তত্ত্ব সম্রাট, তিনি জানে যে যে রামের পারমিশনে রাবণ নিয়ে গেছে সেই রাম গাছকে ধরে কাঁদছে, তাহলে এটা নাটক অভিনয়। তাই শিব ঠাকুর হাতে তালি দিচ্ছে আর হাসছে। আর দক্ষ রাজার মেয়ে সতী সঙ্গে সঙ্গে বলে উঠল, স্বামী একটা কথা বলবো? বলে বলো। না, সারা রাত্রি যে রামের কথা শুনলাম সেই রাম আর এই যে জঙ্গলে ঘুরে ঘুরে কাঁদছে এই রাম, এই দুজন কি আলাদা? এই দুজন কি আলাদা না একজন? রামচন্দ্র দুজন কি না একজনই? এ কথা যেই বলেছেন ভোলেনাথ বললেন, হে সতী, যে রামের কথা তুমি শুনলে সারা রাত্রি সেই রাম আর এই যে জঙ্গলে কাঁদছে এই রাম, এই দুজনে একজন, দুজনেই একজন। বললেন তাহলে আমার মনে হচ্ছে রাম কোনো ভগবান নয়। কেন? বলে রাম যদি ভগবান হতো তাহলে জানতো যে তার সীতাকে রাবণ তুলে নিয়ে গেছে। আর যদি রাম জানতো যে রাবণ নিয়ে গেছে তাহলে একটা গাছকে জিজ্ঞাসা করতো না, একটা হরিণকে, একটা বাঘকে জিজ্ঞাসা করতো না যে আমার সীতা কোথায়। তাহলে রাম জানে না, তাহলে রাম ভগবান নয়, তাহলে রাম অন্তর্যামী নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি, তোমার রামের কান্না আমি বন্ধ করে দিতে পারি, তোমার রামের কান্না আমি বন্ধ করে দিতে পারি। এ কথা যেই বলেছেন ভোলেনাথ বললেন, সতী তুমি ভুল করছো। সতী বললেন, আমি কোনো ভুল করছি না, আমি তোমার রামের কান্না বন্ধ করে দেব। যেই বলেছে অমনি ভোলেনাথ ওখান থেকে বেরিয়ে চলে গেলেন। আর মা সতী কি করলেন? মা তিনি সাজলেন সীতা, সীতা সাজলেন। আজ দেখিয়া জানো কি হইয়া জানো কি,
দেখিয়া জানো কি আজি হইলেন জানকী,
ওগো দেখিয়া জানো কি, আহা, আজ রামের কাছে কাছেতে এসে,
দেখিয়া জানকী হইলেন জানকী রামের কাছে এসে।
আহা, বলি মায়াময় হরি ওগো তরাইতে তরি, আজ মায়াতে ভাসিল দেশে।
মায়াময় হরি
আহা, আজ
তরাইতে হরি,
আজ দাঁড়াইল আজি হেসে।
আজি দাঁড়াইল আজি হেসে।
ও ভক্তিমতী মায়েরা, সীতা দেবী সাজলেন কে? সতী। সতী সীতা সাজলেন। সীতার মতো চুল, সীতার মতো রং, সীতা মায়ের মতো কাপড়, সীতা মায়ের মতো অবিকল সেজে। আর সতী কি করলেন? রামচন্দ্র যেখানে ঘুরে ঘুরে কাঁদছিলেন, মা সতী এসে তার সামনে দাঁড়িয়ে বলছে, বলি এই তো আমি এসে গেছি।
এই তো আমি এসে গেছি, এই তো আমি এসে গেছি, আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি, কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি,
বলি আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি।
আর কাঁদিতে হবে ও গো হাসিতা হাসিতা বলে, আর কাঁদিতে হবে হাসিতা হাসিতা বলে, আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি, এই তো আমি এসে গেছি।
বলি এই তো আমি। ও মায়েরা, এখন সতী সীতা সেজে রামচন্দ্রের কাছে মুখোমুখি দাঁড়িয়ে বলছে, আপনি কাঁদবেন না, এই দেখুন আমি চলে এসেছি, আমি চলে এসেছি, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমি আপনাকে পরীক্ষা করছিলাম আপনি আমাকে কত ভালোবাসেন, ওই গাছের আড়ালে লুকিয়েছিলাম, আপনি আমার জন্য কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছেন, তাই আমি আপনার কাছে এসেছি, আর কাঁদবেন না, কাঁদবেন না, এই তো আমি আপনার সীতা চলে এসেছি। যেই বলেছেন ভগবান রামচন্দ্র দুহাত দিয়ে চোখের জলটাকে মুছে নিচ্ছেন বাবা, দুহাত দিয়ে চোখের জলটাকে মুছে নিচ্ছেন। আর যেই চোখের জলটা মুছে নিচ্ছেন, অমনি মা সতী ভাবছে যে আমি তাহলে আমার স্বামীর সঙ্গে চ্যালেঞ্জ করেছি, স্বামীকে চ্যালেঞ্জ করে বলেছিলাম তোমার রামের কান্না বন্ধ করে দেবো, তাহলে আমি রামের কান্না বন্ধ করে দিয়েছি, তাহলে আমি জিতে গেছি, আমি চ্যালেঞ্জে জিতে গেছি, আমি রামের কান্না বন্ধ করে দিয়েছি। আর ভগবান রামচন্দ্র দুহাত দিয়ে চোখের জলটাকে মুছে নিয়ে হাত জোড় করে বলছেন, মা তুমি আমার প্রণাম নাও, তোমার স্বামী ভোলেনাথ ভালো আছে তো?
হরি বল।
ও মা, তোমার স্বামী ভালো আছে তো?
তোমার স্বামী ভোলেনাথ ভালো আছে তো? যেই বলেছে, এবার সতী ভাবছে তাহলে আমার কোনো দোষ নয়, ওই বিউটি পার্লারের দোষ যে 2500 টাকা খরচা করে ওনার কাছে সীতা সাজতে গেলাম, তা এমন কি সীতা সাজালো যে ইনি আমাকে দেখার সঙ্গে সঙ্গে বলছে তুমি আমার প্রণাম নাও, তোমার স্বামী ভোলেনাথ ভালো আছে তো? তাহলে তো আমাকে চিনতে পেরে গেছে। মানে বাবা আপনি কি করে বুঝলেন আমি আপনার সীতা নই? ভগবান রাম বললেন, মাগো, যিনি আমার সীতা তিনি কখনো রামের আগে দাঁড়ায় না, রামের পেছনে দাঁড়ায়। রামের পেছনে সীতা, সীতার পেছনে লক্ষ্মণ। তাহলে আমরা যদি পিছন দিক থেকে যাই, আগে লক্ষ্মণ, তারপরে সীতা, তারপরে রাম। লক্ষ্মণ হচ্ছে গুরু, আগে গুরু তত্ত্ব, তারপরে সীতা হচ্ছে ভক্তি, গুরুর পরে ভক্তি, আর ভক্তির পরে ভগবান। তাহলে তুমি কেমন সীতা মা যে তুমি রামের আগের দিকে দাঁড়িয়ে আছো? মা সতী সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে ভোলেনাথের কাছে যাচ্ছে। আর ভোলেনাথ তখন কৈলাসে চোখ বন্ধ করে দেখছিলেন, যেই সতী এসেছে অমনি বলে উঠলো, কি ব্যাপার, সব ঠিক আছে তো? সব ঠিক আছে তো? হরি বল, সব ঠিক আছে ওখানে? বলে হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। কি হলো? বলে কি আর হবে, আপনি যাকে সকাল দুপুর বিকেল সন্ধে প্রণাম করেন সে তো আমাকে প্রণাম করলো। আপনি যাকে প্রণাম করেন, শিব ঠাকুরকে বলছে, আপনি যাকে প্রণাম করেন সে আমাকে প্রণাম করলো। বলে তারপর? বলে তারপর আর কি হবে, আমি এখানে চলে এলাম। এই বলে দিয়ে যেই মা সতী শিব ঠাকুরের বাম দিকে বসতে যাবে, অমনি ভোলেনাথ বাম দিকের আসনটাকে ডান দিকে করে দিলেন। ওগো ঝিয়ের পেটে মায়ের জন্ম, বলি তোমরা ভেবে করবে কি, ওই চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি, চাঁদের গায়ে।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ওগো ঝিয়ের পেটে মায়ের জন্ম,
আহা ঝিয়ের পেটে মায়ের জন্ম,
ওগো তোমরা ভেবে করবে কি, চাঁদের।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, ভেবে করবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
এবার মায়েদের কাছে জানবো মা, মা দুর্গার কটা ছেলে আর কটা মেয়ে? আঙুল দিয়ে দেখান, আঙুলে ইশারা করে দেখান কটা ছেলে আর কটা মেয়ে। না মায়েদের কাছে জানবো, আপনারা তো সবাই জানেন। দুটো ছেলে আর দুটো মেয়ে, তাই তো? মেয়ে দুটোর নাম কি মা? লক্ষ্মী আর সরস্বতী দেবী, তাই তো? মা দুর্গার মেয়ে লক্ষ্মী আর সরস্বতী। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বলছেন মা দুর্গার মেয়ে লক্ষ্মী সরস্বতী। আচ্ছা বেশ, মা দুর্গাকে সৃষ্টি করলেন ওই মহিষাসুরকে বধ করার জন্য তিনজন দেবতা, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এই ত্রিদেবতা মা দুর্গাকে সৃষ্টি করলেন। মা দুর্গা মহিষাসুরকে বধ করে বললেন, ব্রহ্মাকে বললেন আপনি আমাকে গ্রহণ করুন। ব্রহ্মা বললেন তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি তোমার বাবা, তুমি আমার মেয়ে। মা দুর্গা ভগবান বিষ্ণুকে গিয়ে বললেন, বিষ্ণু বললেন আমি তোমার বাবা, তুমি আমার মেয়ে। তখন মা দুর্গা গিয়ে বাবা ভোলেনাথকে বললেন, ভোলেনাথ বললেন তোমার ওই দেহটাকে 108 বার পাল্টাতে হবে, 108 বার পাল্টানোর পরে তুমি আমাকে পাবে। তাহলে দেখুন বাবা, ও মা, তাহলে মা দুর্গার বাবা হচ্ছে ভগবান বিষ্ণু। তাহলে ভগবান বিষ্ণু যদি দুর্গার বাবা হয়, ভগবান বিষ্ণুর স্ত্রীকে, ভগবান বিষ্ণুর নারায়ণের স্ত্রীকে, যারা যারা লক্ষ্মীর ভান্ডার পান তারা বলতে পারবেন। হ্যাঁ, তাহলে ভগবান বিষ্ণুর স্ত্রী হচ্ছে লক্ষ্মী। ভগবান বিষ্ণু যদি দুর্গার বাবা হয়, তাহলে বাবার স্ত্রী কে হবে? আপনার বাবার স্ত্রী আপনার কে হবে? মা হবে না? তাহলে মা দুর্গার বাবা যদি বিষ্ণু হয়, তাহলে লক্ষ্মী দেবী মা দুর্গার কে হচ্ছে? মা হচ্ছে না? ইনি যদি বাবা হয়, ইনি তাহলে মা নয়। আপনি এক মিনিট আগে বললেন মা দুর্গার মেয়ে হচ্ছে লক্ষ্মী, এক্ষুনি উল্টে গিয়ে হয়ে গেল না মা দুর্গার মা হচ্ছে লক্ষ্মী। এই কারণে বলছে, ওগো ঝিয়ের পেটে মায়ের জন্ম,
ঝিয়ের পেটে মায়ের জন্ম,
বলি তোমরা ভেবে করবে কি? আরে
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
6 মাসের এক কন্যা ছিল, আর 9 মাসে তার গর্ভ হল গো। বলি 11 মাসে 3টি সন্তান,
আহা 11 মাসে তিনটি সন্তান,
ওগো কোনটা করবে ফকিরি চাঁদের গায়ে?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তুমি না ভেবে করিবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তুমি না ভেবে করিবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
বলি ঘর আছে তার দুয়ার নাই, ঘর আছে দরজা নেই, না আছে দরজা না আছে জানালা, সেটা কি? না ভেতরে একজন আছে, সেটা হচ্ছে ডিম। হাঁসের ডিম, পাখিদের ডিম, ডিমের মধ্যে দরজা জানালা কিছু থাকে না, ভেতরে একজন থাকে। তত্ত্বদর্শী লালন ফকির বলছে, ঘর আছে তার দুয়ার নাই, আর লোক আছে তার বাক্য নাই গো, বলো কে তাহারে আহার যোগায়, কে বাদাই সন্ধ্যাবাতি।
আহা কে তাহারে আহার যোগায়, কে বা দেয় সন্ধ্যাবাতি।
ওগো ফকির লালন ভেবে বলে, ছেলে মরে মাকে ছুলে গো, ছেলে মরে যায় যদি মাকে ছুঁয়ে দেয়। আমরা জানি মায়ের কোলে ছেলে থাকে, মায়ের কোলে ঘুমোই, মায়ের কোলে খায়। আর এখানে বলছে মাকে ছুঁয়ে দিলে ছেলে মরে যাবে। ছেলেটাকে, ছেলে হচ্ছে নুন, আর মাকে না সমুদ্র। সমুদ্র থেকেই নুন সৃষ্টি হয়। তাহলে সমুদ্রের গর্ভ হচ্ছে মা, আর লবণ হচ্ছে ছেলে। যে নুন সমুদ্র থেকে সৃষ্টি হলো, ওই এক মুঠো নুন যদি সমুদ্রে ফেলে দেন বলে হরিবোল হয়ে যাবে বাবা। এই কারণে বলছে ফকির লালন ভেবে বলে, ওগো ছেলে মরে মাকে ছুলে গো, বলি এই কয় কথার তত্ত্ব নইলে,
আহা এই কয় কথার তত্ত্ব নইলে,
ওগো এই কয় কথার তত্ত্ব নইলে,
কয় কথারই তত্ত্ব নইলে,
ওগো তার হবে না ফকিরি চাঁদের।
তাদের গায়ে চাঁদ লেগেছে, আমি না ভেবে করিব কি? তাদের গায়ে চাঁদ লেগেছে, আমি না ভেবে করিব কি? তাদের গায়ে চাঁদ লেগেছে, তাদের গায়ে চাঁদ লেগেছে, তাদের গায়ে চাঁদ লেগেছে।
জয় রাধে। শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, আজকে বাবা ভোলেনাথের বাম দিকে মা সতী বসতে যাবে, আসনটাকে চেঞ্জ করে ডান দিকে করে দিলেন। স্বামীর বাঁ দিকে স্ত্রী বসে, বাঁ দিকটা আর কারোর জন্য নয়, কাকিমা, জেঠিমা, ভাইজি, ভাগ্নি কারোর জন্য বাঁ দিক নয়। বাঁ দিক হচ্ছে স্ত্রী আর ডান দিক হচ্ছে মা, কাকিমা, জেঠিমা, ভাগ্নি, ভাইজি, এরা সব ডান দিকে। তাহলে মা সতীর আসনটাকে ডান দিকে করে দিলেন, অর্থাৎ বাবা ভোলেনাথ তিনি সতীকে ত্যাগ করে দিলেন যে তুমি আমার গুরু মায়ের রূপ ধারণ করেছো, আজ থেকে তুমি মায়ের মর্যাদা পাবে। আর এদিকে প্রজাপতি দক্ষ রাজা সেই একটা জায়গায় পড়ে আছে যে আমাকে দেখে উঠে দাঁড়ালো না, আমাকে দেখে নমস্কার করলো না, আমাকে দেখে হাত জোড় করলো না, আমার বিনা অনুমতিতে সোজা বেরিয়ে চলে গেল, আমাকে এত বড় অপমান করলো। এই দক্ষ রাজা সেইখানেই পড়ে আছে যে শিব ঠাকুরের ওপর রেগে গেছে, হ্যাঁ? এত বড় অপমান আমাকে না বলে দিয়ে বেরিয়ে চলে গেল। আর এমন সময় এসে দাঁড়ালেন কে? আগুনের মধ্যে ঘি দেবার জন্য। আগুনে ঘি দেওয়ার জন্য এলেন কে? না দেবর্ষি নারদ। নারায়ণ নারায়ণ নারায়ণ। বলো রাধা রানী কি বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি বলো অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয় রাধে।
জয়, জয়, জয়।
ভক্তিমতী মায়েরা একটু তালে তালে তালি দিতে হবে মাগো। রাধা কি পায়ল ছম ছম বাজে, ছম ছম বাজে পায়ল, রাধা রানী নাচ শ্যামনে শ্যামনে ছেড়া তারানা, রাধা का শ্যাম दीवाना।
ছেড়া তারানা দিবানা,
হরি বল হরি বল। गौर बरन की राधा प्यारी,
গৌর বরণী কি রাধা প্যারি,
सावली सूरत कृष्ण मुरारी,
সবরত সুরাদি কৃষ্ণ মুরারি, অরত সুরাদি কৃষ্ণ মুরারি,
प्रेम का मंत्र सुहाना, राधा का श्याम दीवाना।
ঢাকা শামে দিবানা,
अरे राधा की पायल छम छम बाजे, राधा की पायल छम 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 बाजे पायल, राधा रानी नाच श्याम ने छेड़ा तराना, রাধা का श्याम दीवाना।
পায়েল ছমে ছমে বাজে, स्वामी ने छेड़ा तराना राधा का श्याम दीवाना, स्वामी के छेड़ा तराना राधा का श्याम दीवाना, स्वामी ने छेड़ा तराना राधा का श्याम दीवाना, स्वामी ने छेड़ा तराना राधा का श्याम दीवाना।
ভক্তিমতী মায়েরা, এখন ঘটনা কি ঘটলো দেখুন। দেবর্ষি নারদ এসে প্রজাপতি দক্ষ রাজার কাছে দাঁড়িয়েছে, আর দাঁড়িয়ে বললেন, কি ব্যাপার মহারাজ দক্ষরাজ, আপনার মুখটা শুকিয়ে বাংলার পাঁচের মতো হয়ে গেছে। বলি ব্যাপারটা কি, কি হয়েছে আপনার? দক্ষ প্রজাপতি বললেন, আর শুনবেন না, আমার জামাই ওই যে ভাঙড় ভোলা, ওই যে ছোট লোক জামাই, ওই জামাই আমাকে দেখে উঠে দাঁড়ালো না, আমাকে দেখে নমস্কার করলো না, আবার আমার অনুমতি না নিয়ে সোজা বেরিয়ে চলে গেল। নারদ মুনি মনে মনে ভাবছেন, আমি তো আগুনে ঘি দিতে এসেছি, জল ঢালতে আসিনি। তা আজকে আমি দক্ষ রাজার হয়েও বলবো না, আর আজকে আমি মহাদেবের হয়েও বলবো না, আমি না এনার বলবো না ওনার বলবো, রাধে রাধে, মাঝখানে আগুনটা কিন্তু জ্বলে যাবে। ব্যাপারটা কিরকম? বলে আমি সত্যও বলবো না আর আমি মিথ্যেও বলবো না। এখন ভালো করে মায়েরা শুনুন, দুই ভাই ছিল, রামু আর শামু। রামু বড়, শামু ছোট। রামু বলছে ছোট ভাইকে, মেলা দেখতে গেছে, বললেন ভাই দেখ তো সারাদিন ঘুরেছি, খুব খিদে পেয়েছে, দেখ তো তোর পকেটে টাকা আছে নাকি। শামু বলল, দাদা আমার তো এক টাকাও নেই, তোমার নেই? দাদা বলল আমারও নেই, সব খরচা হয়ে গেছে। তাহলে চলো দাদা ঘরে গিয়ে তাড়াতাড়ি মুড়ি খাবো। দাদা বলল দোকানে জিলিপি হচ্ছে, জিলিপি ছেড়ে দিয়ে মুড়ি খাবো, তা চল তাহলে বিনা পয়সায় জিলিপি খাবো। কি করে খাবে দাদা, তারপরে তো মার খেতে হবে। দাদা বলল চল না আগে খাওয়া দাওয়া করি, তারপর যা হবে হবে। ভাই বলল দাদা আমার ইচ্ছে নেই, আমার মার খাওয়ার ইচ্ছে নেই, আমি দূরে দাঁড়াচ্ছি, তুমি চলে যাও। এখন দোকানে এসে রামু এসে দোকানদারকে বলছে, এই যে দাদা জিলিপি কত? মেজাজে বলছে। দোকানদার বলছে 25 টাকা 250। তা দেন তো দাদা তাড়াতাড়ি দেন, খুব খিদে পেয়েছে। এখন 250 ঠোঙাতে জিলিপি দিয়ে রামুর হাতে দিয়েছে। রামু জিলিপি খাচ্ছে আর একবার করে ভাইকে দেখাচ্ছে যে দেখ বিনে পয়সায় খাচ্ছে, দেখাচ্ছে, খাচ্ছে আর দেখাচ্ছে। এখন ভাই ভাবলো কিছুক্ষণ পরে যে দাদার বিনে পয়সায় খাচ্ছে, দাদারও যা হবে আমারও তাই হবে। সেও চলে এসেছে, এসে দোকানদারকে বলছে, দাদা এই যে দাদা জিলিপি কত? না 25 টাকা 250, আমাকে দেন তো দাদা। এখন তাকেও একটা ঠোঙাতে দিয়েছে। এখন রামু তাড়াতাড়ি আগে খাচ্ছে, আগে তার শেষ হয়ে গেছে, হাতটা ধুয়ে ভাবছে লুকিয়ে বেরিয়ে যাব। আর যেই হাতটা ধুয়ে বেরোতে যাবে অমনি দোকানদার চিৎকার করে ডাকছে, আপনি জিলিপি খেয়ে হাত ধুয়ে পালিয়ে যাচ্ছেন। বলি ব্যাপারটা, পয়সাটা কে দেবে? 25 টাকা দিয়ে যান। সঙ্গে সঙ্গে রামু বলছেন, হ্যাঁ আমি তো মারাত্মক ভুল করছিলাম, আমি তো আপনাকে 30 টাকা দিয়েছি, 5 টাকা ফেরত দেন। দোকানদার বললেন, খবরদার বলছি মিথ্যা কথা বলবেন না, মেজাজ আমার গরম করে দেবেন না, তাড়াতাড়ি 25 টাকা ফেলুন। আর রামু বলে উঠলেন, আপনি আমার মেজাজ খারাপ করবেন না, 30 টাকা দিয়েছি, তিনটে 10 টাকা, 5 টাকা ফেরত দেন। এই দোকানদারের সঙ্গে রামুর তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে। শামুর এদিকে খাওয়া হয়ে গেছে। শামু ভাবছে এবার আমি কি বলবো, আমি কি বলবো, আমি কি বলবো। দোকানদার শামুকে ডাকছে, এই যে দাদা, ও দাদা, আপনি তো অনেক পরে এসেছেন, এই ভদ্রলোককে চেনেন না, কিন্তু আপনি তো দেখেছেন। আচ্ছা দাদা, সত্যি করে বলুন তো, এই লোকটা কি আমাকে 1 টাকাও দিয়েছে? শামু সঙ্গে সঙ্গে বলছে, আপনার সমস্যার সমাধান পরে করব, আগে আমার 5 টাকাটা আপনার মনে আছে তো? আমার 5 টাকাটা মনে আছে তো? নাকি আমাকেও একই লেভেলে ঢুকিয়ে দেবেন, নাকি আমাকেও কি একই কেস দেবেন? দোকানদার ভাবছে যে আমি যদি বলি এও দেয়নি এও দেয়নি, পাবলিক ভাববে আমি মিথ্যে কথা বলছি। তাড়াতাড়ি দোকানদার বলছে, না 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 দা, আপনারটা মনে আছে, আপনি আমাকে 30 টাকা দিয়েছেন, আপনি 30 টাকা দিয়েছেন, আপনি 5 টাকা ফেরত পাবেন। শামুর হাতে 5 টাকা দিয়েছে, শামু 5 টাকার কয়েনটা পকেটে রেখেছে। এইবার দোকানদার বলছে, সত্যি করে বলুন তো দাদা, এই লোকটা কি আমাকে 30 টাকা দিয়েছে, এই যে মিথ্যে কথা বলছে? শামু তখন বলছে, মা জগদ্ধাত্রীর দিব্যি করে বলছি, যেমন আমি দিয়েছি তেমনি উনিও দিয়েছে, যেমন আমি দিয়েছি তেমনি উনি দিয়েছে, মানে আমিও দিইনি আর উনিও দেননি, যেমন আমি দিয়েছি মানে আমিও দিইনি আর উনিও দেননি, তাহলে এটা মিথ্যে নয় আর এটা সত্যিও নয়। এটা যেমন মিথ্যে নয়, এটা তেমনি সত্যিও নয়। দেবর্ষি নারদ বললেন, আপনার জামাই যখন আপনাকে দেখে উঠে দাঁড়ায়নি, নমস্কার করেনি, আপনি এক কাজ করুন, আপনিও একটা যজ্ঞ করুন, আর যজ্ঞে সবাইকে নেমন্তন্ন করবেন, শিব ঠাকুরকে বাদ দিয়ে দেবেন, শিব ঠাকুরকে বাদ দিয়ে দেবেন। এখন প্রজাপতি দক্ষ রাজা ভাবলেন, ভালো একটা আইডিয়া দিয়েছে, তাহলে আমিও যজ্ঞ করব, সবাইকে ডাকবো, ওই শিব ঠাকুরকে আমি অপমান করব, তাই ভোলেনাথকে বাদ দিয়ে দেব। এই দক্ষ রাজা যজ্ঞ করবেন, স্বর্গমর্ত পাতাল সবাইকে নেমন্তন্ন করবেন। নেমন্তন্নের চিঠিগুলো নারদ মুনির হাতে ধরিয়ে দিয়েছে, দয়া করে আপনাকে ঘরে ঘরে গিয়ে দিয়ে আসতে হবে। নারদ মুনি চিঠি নিয়ে চলছেন। আজ যেথা প্রজাপতি ভগ চলিলেন তথি,
যেথা প্রজাপতি আহা চলিলেন তথি,
যেথা প্রজাপতি ওগো চলিলেন তথি বিনা যন্ত্র করে লইয়া,
বিনা যন্ত্র করে লইয়া,
ওগো বিনাই তান ধরি আর সবে মুগ্ধ করি, বোম পথে চলে ধাইয়া,
আহা বিনাই তানে ধরি, আজি চলিলেন তথি,
বিনা যন্ত্র করে
লইয়া, বিনা যন্ত্র করে লইয়া,
বলি হরি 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 বলে,
আহা হরি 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 বলে,
ওগো নারদ চলে হেলে দুলে,
হরি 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 বলে, নারদ চলে হেলে দুলে, হরি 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 বলে, নারদ চলে হেলে দুলে, হরি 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 বলে, নারদ চলে হেলে দুলে, হরি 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 বলে, নারদ চলে হেলে দুলে, হরি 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 বলে, নারদ চলে হেলে দুলে, হরি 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 বলে, বিনা তান ধরি চলে নারদ মুনি, বিনা যন্ত্র করে লইয়া, বিনাই তান ধরি চলিলেন হরি, বিনা ধাইয়া।
নিতাই গৌর বোম পথে চলে ধাই। আপনারা মায়েরা একটু।